আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। রাতে ঘুমানোর পূর্বে আল্লাহর এই দুটি নাম পড়লে কখনো আপনার পকেট খালি থাকবে না তথা আপনার দারিদ্রতা থাকবে না। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাথে সাথে তাই দান করবেন ইনশাআল্লাহ। যদি আপনি চাকরি চান চাকরি পাবেন, যদি আপনি চাকরিতে প্রমোশন চান তাহলে প্রমোশন পাবেন, ব্যবসায় সফল হতে চাইলে ব্যবসায় সফল হবেন, যদি আপনি ধনী হতে চান ধনী হতে পারবেন, যদি আপনি বিবাহ করতে চান ইনশাআল্লাহ বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। আপনি যদি ভালোবাসা চান তাহলে ভালোবাসা পাবেন, যদি আপনি বিদেশ যেতে চান বিদেশে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনি রাতে ঘুমানোর আগে আল্লাহ দুটি নাম খাস দিলে পাঠ করতে পারেন, যদি আপনি ভালো ফলাফল অর্জন করতে চান তবে আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি সুস্থতা চান তবে সুস্থতা আপনি অর্জন করতে পারবেন। যদি আপনি গোনা মাপের জন্য দোয়া করেন তবে গোনা মাফ হয়ে যাবে। আল্লাহর এই দুটি নাম এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ, এত পাওয়ারফুল যে এই দুটি গুণবাচক নাম রাতে ঘুমানোর আগে পাঠ করলে আল্লাহ তাআলার রহমতে আপনি সুস্থতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এক কথায় আপনি দুনিয়াতে চলতে ফিরতে, উঠতে বসতে, বর্তমানে যা যা দরকার তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনার দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত গতিতে কবুল করবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আল্লাহর নামের মতো শক্তিশালী আর কিছু হতে পারে না। আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকতে পারি, আল্লাহর নাম ধরে জিকির করতে পারি, তবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, আপনার যেটা ভালো লাগে সেটি আপনি পড়তে পারবেন। আল্লাহ তাআলা নির্দিষ্ট করে কোনো নামের জিকির নির্ধারণ করে দেননি যে আপনি এই নামটা পড়তে পারবেন, ওই নামটা পড়তে পারবেন না। বরং পবিত্র quran এ সূরা আরাফে আল্লাহ তাআলা পরিষ্কার করে বলে দিয়েছেন বিষয়টি। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমার নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম রয়েছে, যেটা তোমার পছন্দ হয় সেটা ধরে আমাকে ডাকো। সূরা আরাফ আয়াত একশো আশি। আপনার যদি ইয়া রহমানু পড়তে ভালো লাগে আপনি ইয়া রহমানু পড়বেন। আপনার যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি পড়তে ভালো লাগে আপনি তাই পড়তে পারেন। আপনার যদি ইয়া গফফারু পড়তে ভালো লাগে আপনি এটা পড়বেন। আপনার যদি ইয়া ওয়াহাবু পড়তে ভালো লাগে আপনি সেটাই পাঠ করতে পারবেন। যেটা আপনার কাছে ভালো লাগে সেটাই আপনি পড়বেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলার যে নামটি রাতে পাঠ করলে আপনার মনের আশাটা পূরণ হবে, আপনার দোয়ার সাথে সাথে কবুল হবে, সেই নামটা হচ্ছে আল্লাহুস সামাদ। সুপ্রিয় দর্শক, এই নামটি আল্লাহ তাআলার একটি সিফাতি গুণবাচক নাম এবং এই নামটি সূরা ইখলাসের মধ্যেও রয়েছে। অর্থাৎ সূরা ইখলাস পবিত্র quran এর একশো বারো নম্বর সূরাতে রয়েছে। সুপ্রিয় দর্শক, নামটির অর্থ হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী বা আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, বরং সবাই তার মুখাপেক্ষী।
তিনি একক, তার কোনো শরিক নেই। সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু তিনি কারো মুখাপেক্ষী নন। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই নামটি যে পদ্ধতিতে পাঠ করলে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে রাতে ঘুমানোর পূর্বে পড়লে, সেই নিয়মটি হচ্ছে আপনি যখন রাতে বিছানায় ঘুমাতে যাবেন, নামাজ, খাওয়া দাওয়া সব কাজ শেষ করে যখন আপনি বিছানায় শুতে যাবেন, তখন প্রথমে তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন। দুরুদে ইব্রাহিম নামাজের শেষ বৈঠকে যে দুরুদ পড়া হয় সেই দুরুদ, অথবা সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও পড়তে পারেন। যাই হোক, যে কোনো দুরুদ আপনি তিনবার পড়বেন। তারপর আল্লাহ তাআলার গুণবাচক নাম ইয়া সামাদু অথবা আল্লাহু সামাদ একশো একবার পাঠ করবেন বা তার বেশি পাঠ করতে পারেন। তারপর আবারও দুরুদে ইব্রাহিম অথবা যে কোনো দুরুদ তিনবার পড়বেন। তারপর আপনার মনের যে আশা আকাঙ্ক্ষা সেটি আল্লাহ তাআলাকে বলবেন যে হে আল্লাহ, আমার অমুক আশা অমুক ইচ্ছে পূরণ করে দিন, অথবা আমার এটা দরকার আপনি আমাকে তা দান করুন, অথবা আমার যে ঋণ রয়েছে সেই ঋণ পরিশোধ করার যথার্থ উপায় বের করে দিন। এভাবে আল্লাহ তাআলার নাম পাঠ করে আল্লাহর কাছে এভাবে দোয়া করবেন। এখন আপনি চাইলে আরেকটি নামের জিকির করতে পারেন, সেটি হলো ইয়া সামিউ। এই নামটি পাঠ করা খুবই সহজ। এই নামটির অর্থ হলো হে শ্রবণকারী, বা যিনি মানুষের দুঃখ, মানুষের কষ্ট, মানুষের সব কথা, মানুষের সব চাওয়া পাওয়া সব কিছু শুনে থাকেন, দেখে থাকেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকেন। আল্লাহ তাআলার এই নামটি যদি আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে এগারো বার অথবা একশো একবার পাঠ করতে পারেন, তবে আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবেই ইনশাআল্লাহ। আপনি যদি পারেন, আপনার পক্ষে যদি সম্ভব হয়, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটিও পাঠ করতে পারেন। এই নামগুলো বিজোড় সংখ্যায় সর্বনিম্ন তিনবার পাঠ করবেন, আর সময় থাকলে একশো একবার বা তার বেশি পাঠ করতে পারেন এবং তার আগে ও পরে তিনবার করে সর্বমোট ছয়বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন অথবা যে কোনো দুরুদ পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ আপনি আল্লাহর কাছে যা কিছুই চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন এবং তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তবে আপনি যেটি আল্লাহর কাছে চান না কেন সেটি হালাল হতে হবে, বৈধ হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি বেশি বেশি করার মাধ্যমে মনের আশা পূরণ করার তৌফিক দান করুন এবং বিভিন্ন বিপদ আপদ, বালা মুসিবত, বিভিন্ন পেরেশানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমিন।